শীতলপুর গ্রামের মানুষ যখন জোদ্দার হরিপদর অত্যাচারে অতিষ্ঠ, তখনই একদিন রামকাকুর আমড়া গাছ নিয়ে বিবাদ শুরু হল।
দেখ রাম, সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বাঁকা করতে জানি। তোর গাছের ছায়া আমার জমির উপর পড়ছে, তাই অর্ধেক আমড়া আমার। আজ থেকে এই গাছে হাত দিলে তোর হাত ভেঙে দেব।
ও কর্তা, এমন কথা বলবেন না। বুড়ো বয়সে এই গাছটার ফল বেচেই তো দুটো চাল কিনি। দয়া করুন হুজুর।
রামকাকু, তুমি কেঁদো না তো, চোখের জল মোছো। আমি দেখছি জোদ্দার মশাইকে কেমন করে উচিত শিক্ষা দিতে হয়।
ও রে জীবন, হরিপদর মন পাথরের চেয়েও শক্ত। ওর কাছ থেকে কিচ্ছু আদায় করা যাবে না।
শুধু আদায় নয়, হরিপদ নিজে আমাদের রাজকীয় ভোজ খাওয়াবে, শুধু দেখে যাও।
জীবন গেল জোতদারের বাড়ি। সেখানে গিয়ে সে এমন মুখ করল যেন খুব বড় কোনো দুশ্চিন্তায় আছে।
কি হে জীবন, এখানে কি মনে করে? খাজনা তো এখনো দাওনি, মুখখানা এমন প্যাঁচার মতো করে আছো কেন?
কর্তা, খাজনার চেয়েও বড় খবর আছে। রামকাকুর ওই আমড়া গাছটা আসলে কোনো সাধারণ গাছ নয়, ওটা হলো এক মায়াবী স্বর্ণফল গাছ।
স্বর্ণফল মানে সোনার ফল? বলিস কি?
আজ্ঞে হ্যাঁ, বছরে একবার ওই গাছে একটা বিশেষ আমড়া ফলে, যার ভেতরটা নিরেট সোনার দানায় ভরা থাকে। আজ রাতেই নাকি সেটা পাকার কথা। আমি ভাবলাম খবরটা আপনাকে দিই।
ওরে জীবন, তুই তো আমার চোখ খুলে দিলি। তা ফলটা কি তুই আমাকে দিবি?
দেব না মানে? নিশ্চয়ই দেব। তবে কর্তা, ফলটা পাহারা দিতে আমার আর আমার বন্ধুদের অনেক শক্তি লাগবে। খালি পেটে কি আর কাজ হয়? আপনি যদি আজ রাতে আমাদের লুচি, মিষ্টি আর দই দিয়ে ভালো করে খাওয়ান।
তাড়াহুড়ো করে হবে হবে, রাজকীয় ভোজ হবে। ওরে কে আছিস, ময়রা ডাক, জীবনের বন্ধুদের জন্য সেরা খাবারের ব্যবস্থা কর।
কই রে জীবন, সারা রাত তো খাওয়ালি, এবার সোনা বের কর, সকাল হয়ে গেল যে।
এই নিন কর্তা, সেই বিশেষ ফল। চাঁদের আলোয় এর গুণ একদম টইটুম্বুর। এবার এটা কেটে দেখুন।
এটা তো টক আমড়া। জীবন, তুই আমার 1000 টাকা খরচ করিয়ে এই টক আমড়া খাওয়ালি, কোথায় সোনা?
আরে কর্তা, আপনি বুঝতে ভুল করেছেন। আমি তো বলেছি সোনা মানে স্বর্ণগুণের কথা। এই টক আমরা খেলে লিভার ভালো থাকে, হজম ভালো হয়। আমাদের মতো গরিবের কাছে স্বাস্থ্যই তো সোনা। আর গাছটা তো আপনিই দখল করেছিলেন, তাই আপনার জিনিস আপনাকেই দিয়ে গেলাম।
হরিপদা নিজের বোকামি আর লোভের কারণে চুপ হয়ে গেল। গ্রামের মানুষ জীবনের বুদ্ধিতে পেট পুড়ে খেয়ে হাসতে হাসতে বাড়ি ফিরল, আর রামকাকু ফিরে পেল তার আদরের আমড়া গাছ।
হ্যালো বন্ধুরা, আমাদের গল্পটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এমন আরো মজার মজার গল্প দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।